আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রান্না। বিসমিল্লাহির রহমান রহিম। চিকেন রোস্ট রান্নার জন্য আমি দুই কেজি ওজনের একটা চিকেন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি দুই চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা একটু খুব বেশি দিব, কারণ কাঁচা মাংসের মধ্যে যখন ডুবো পানি দিয়ে সিদ্ধ করব তখন লবণটা ভালো করে ঢোকার জন্য। তাছাড়া আমি যখন ফ্রাই করব তখন আর লবণ দিব না, এতটুকুতে লবণ যথেষ্ট। এখন আমি এখানে মাংসগুলোতে ডুবো ডুবো পানি দিয়ে একটু ভালো করে হলুদের গুঁড়াগুলা মিশিয়ে দিব। মাংসগুলো একটু ডুবিয়ে দিতে হবে। বাচ্চারা চাহারি খাওয়ার জন্য আকর্ষণ, একটু ভিন্ন ধরনের রান্না দেখলেই তখন ওদের উৎসাহ লাগে। ওদেরকে উৎসাহ করার জন্য একটু রান্নার স্বাদ পাল্টিয়ে রান্না করলে অনেক খুশি হয়। চিকেনগুলা ফুটিয়ে উঠেছে, চুলায় বসিয়ে দিয়েছিলাম। এখন আমি দুই মিনিট পরিমাণ সময় রেখে নামিয়ে নেব। ছেঁকে নিয়েছি, অতটুকুতে আমি আর ঠান্ডা পানি দিয়ে ধুবো না। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। সবগুলা চিকেন দিয়ে দিব। সবগুলা চিকেন একসাথে আমি ভেজে নেব চিকেনগুলা। আর আমি হলুদ ব্যবহার করিনি, সিদ্ধ করার সময় যে হলুদ দিয়েছি ওই হলুদের উপরে দেখেন কালারটা হলুদও না লালও না, একটু ব্রাউন টাইপের আসছে। চিকেন রোস্টের জন্য এই কালারটা খুবই সুন্দর হয় এবং রোস্টের রান্নাটা পারফেক্ট হয়। এখন আমি এখানে একটা পাতিল বসিয়ে চুলায় তেল, চিকেন যে ভাজি করছি যে তেল ছিল সে তেলগুলো দিয়ে প্রথমে আমি রসুন বাটা দিব এক চা চামচ, একটু উঁচু করেই দিব। রসুন বাটাটা প্রথমে দিলে গ্রানটা অনেক কড়া হয় চিকেন রান্না, সেজন্য আমি সবসময় চিকেন রান্না করলে রসুন বাটাটা আগেই দিই। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটাটা একটু বাড়তি দিলে ভালো, যেহেতু রোস্ট একটু মাখা মাখা হবে সেজন্য একটু মশলাটা বেশি লাগে। গুঁড়া মশলা থেকে বাটা মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজের আরেকটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কম লাগতেছে আমার কাছে, তাই এখন প্রায় দুই টেবিল চামচ পরিমাণ হবে পেঁয়াজ। সব মিলিয়ে পেঁয়াজের পানিগুলো টেনে আসলে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধটা থেকে গেলে পরে গ্রানটা সুন্দর আসবে না। তাই আমি সময় দিয়ে পেঁয়াজের পানিগুলো টেনে নিয়েছি। এখন এখানে এক চা চামচ একটু উঁচা করে নিয়েছি আদা বাটা, একটু নেড়ে দিয়ে আদার পানিগুলো টেনে আসা পর্যন্ত নাড়ব। কষানোটাই একটু ভালো করে কষিয়ে নিতে হয়, কারণ চিকেনগুলো তো বেশি সময় দিয়ে চুলায় রাখা যাবে না, সেজন্য একটু সময় দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ গরম মশলার গুঁড়া দেব। জিরা ধনিয়ার গুঁড়া একটু কম দিয়েছি, কারণ গরম মশলার সাথেও ধনিয়া জিরা মিক্স আছে, তাই একটু কম কমিয়ে দিয়েছি। একটু মিশিয়ে মশলাগুলো মিশিয়ে এখন আমি হাফ কাপ পরিমাণ টমেটো ব্লেন্ড করা কাঁচা টমেটো দিয়েছি। টমেটোগুলো ভালো করে নেড়ে নিব। টমেটোগুলো মিশিয়ে পানিগুলো টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলা ভালো করে একেবারে টেনে নিতে হবে, একটু সময় লাগবে। আমি এই রান্নাটাতে হলুদ একেবারে ব্যবহার করিনি, শুধু চিকেন যখন একটু সিদ্ধ করেছি তখন দিয়েছিলাম, আর কোনো হলুদ দিব না। এখানে আমি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। ঝালও বেশি হবে না, যেহেতু রোস্ট রান্না। এক কাপ পরিমাণ দুধ দিয়েছি, তরল দুধ। দেখেন কালারটা হলুদও না লালও না, ব্রাউন টাইপের একটা কালার। হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিব। মশলাগুলো একটু কষিয়ে চিকেনটা হালকা একটু সিদ্ধ হতে হবে, কারণ ভালো করে ভেজে নিয়েছি, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। চিকেনগুলো দিয়েছি, একটু নেড়ে মিশিয়ে দিব ঝোলের সাথে। খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। ঢেকে দিয়ে এখন আমি এখানে দুটো আলু বোখারা, কয়েকটা কাজু বাদাম, কাঠবাদাম, সামান্য পরিমাণ নারকেল নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। মোটামুটি দেখেন কি সুন্দর ঘন হয়ে আসছে। এখন আমি নারকেল বাটা, নারকেল বাদাম সবগুলো এক করে মিক্স করে ব্লেন্ডার করেছি, সেগুলো দিয়ে দিব। এগুলা নামানোর পাঁচ মিনিট আগে দিলে গ্রানটা থাকে, অনেক ভালো লাগে, ক্রিমি ক্রিমি হয় খেতে।
যেহেতু রোস্ট রান্না, তাই ঝোলটা একটু ক্রিমি হলে খেতে অসাধারণ ভালো লাগে। আপনারা আমার এই রেসিপিটা এভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, দেখবেন অনেক সুস্বাদু হয়। বাচ্চারা বিশেষ করে অনেক পছন্দ করে। হয়ে গেছে আজকের রোস্ট রান্নাটা, অনেক সুন্দর একটা কালার আসছে। আপনার মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার অনেক উৎসাহ আসবে। একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে পরিবেশন করব। দেখেন আমার রোস্টের কি সুন্দর কালার আসছে, দেখে দেখলেই খেতে ইচ্ছে করে, অরেঞ্জ টাইপের। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।